আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী।
फूल तो जरूर खिलेंगे, रहे जिंदगी तो बीजेपी कांग्रेस सीपीएम बंगाल में याद रखो, जंग की मैदान में फिर मिलेंगे, फिर मिलेंगे, फिर मिलेंगे इंशाअल्लाह। ও লাভলি। থেকে আমার পেজ থেকে টেলিফোন নাম্বার, মেন মেন নাম্বার, সব কিছু নাম্বার দিয়ে দিয়েছি, ল্যান্ডলাইন নাম্বার দিয়ে দিয়েছি। যদি আপনাদেরও কারোর কোনো ক্ষতি হয়, আপনারা বিপদে পড়েন, যদি কোথাও কোনো সাহায্য না পান, তাহলে কামারহাটিতে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো তো, বিরাট নাম ডাক। এবং এই অ্যারেস্ট করার জন্য কি হবে জানেন তো? দিল্লি এবং চারপাশে ধুয়ে মুছে যাবে বিজেপি। একমাত্র schedule caste chief minister Hemant Soren arrest হলো, ধুয়ে যাবে ঝাড়খণ্ড। কিন্তু মমতা ব্যানার্জি তো করলেন না, করতে পারলেন না তো। একবার বুকের পাটাটা দেখে নিতাম যে মমতার গায়ে একবার হাতটা টাচ করে উত্তাল হয়ে যেত গোটা ভারতবর্ষ, উত্তাল হয়ে গিয়ে গোদরা ইন্দিরা গান্ধীর মৃত্যুকে ছাড়িয়ে যেত। যদি মমতা ব্যানার্জির গায়ে টাচ করতে, তাহলে দেখতে কাকে পশ্চিমবঙ্গ বলে। এই বাংলা জানে কি করে লড়তে হয়। এই বাংলার একই কবির দুটো গান, দুটো দেশের জাতীয় সঙ্গীত। বলো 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 সবে শতবিনা বেনুরবে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি তাই আপনাদের কাছে এই আবেদন করে গেলাম। আমি এখানে গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, যে কাজ সায়ন্তিকা পারবে না সেই কাজ আমরা করে দেবো। আমি মদন মিত্র, আমার যদি এক আনা ক্ষমতাও থাকে এই পার্টির জন্যে, নিজের কোনো ক্ষমতা নেই, যা ক্ষমতা পার্টির জন্যে, এক আনা ক্ষমতাও যদি পার্টির জন্যে থাকে, কোনো কাজ যদি সায়ন্তিকার আটকায় তার গ্যারেন্টার আমরা, তার গ্যারেন্টার সৌগত রায়। কথায় বলে বারে বারে তিনবার, সৌগত রায় বারে বারে চারবার হয়ে গেছে। ওরা বলছে নেই নেই বারে বারে চারবার হবে না, ইস বার চারশো কি পার, ইস বার চারশো কি পার নেই, ইস বার ঝিল কি উস পার। ও লাভলি, ও লাভলি। এইটা আমার আছে, এই ইগোটা আমার আছে। এবং সব কিছু এখানেই দিয়ে যাব, কিচ্ছু নিয়ে চলে যাব না, সব রেখে দিয়ে যাব। আপনাদের কাছে আমার আবেদন, ভাবতে পারেন একটা মমতা বন্দ্যোপাধ্যায় লোক দেখ না জোর কিতনা বাজিয়ে কাটিয়ে যায়।
ওসব করে আমার কোনো লাভ। নির্বাচন কেউ গিয়ে বলে আমি বরানগরের তৃণমূল কর্মী, আমি তাকে প্রায়োরিটি দিয়ে আগে তার কথাটা শোনাবো। তার কারণ দুর্ভিক্ষে রাজদ্বারে শ্মশানে সযতিষ্ঠতি সবান্ধব। আমাকে বলল অভিষেক বা এটা কিন্তু গালাগাল নয়, আমি হাসতে হাসতে আমি ঝগড়া করতে পারি না। ছোট থেকে আমি একটা শুনেছি, আমার বাবা শিখিয়েছিল, ছোট লোকের সঙ্গে মুখ লাগাবে না আর বড় লোকের সঙ্গে ঝগড়া করবে না। আমি বড় লোকের সঙ্গে পারবো না, কারণ ওদের অনেক ক্ষমতা আছে, আমি ছোট লোকের সঙ্গে মুখও লাগাতে পারবো না। তো যখন রেজাল্ট বেরোচ্ছে, উনত্রিশ ও তিরিশ আমি, একত্রিশ ও বত্রিশ আমি, এই করতে করতে প্রতিটা প্রতিটা মুহূর্ত আপনাদের খবর রাখবো। আর আগামীকাল থেকে টিকা জিতে গেছে, সার্টিফিকেট লেখা হয়ে গেছে, তার কারণ ওকে দিয়েছে মমতা ব্যানার্জি।
বর্ণালী মুখার্জি, তিনি অনেকক্ষণ ধরেই এসেছেন, আমাকে ফোনও করেছিলেন, তিনি কি আশেপাশে আছেন? আমি
এর আগে আমাদের স্লোগান ছিল লাল লাল ঝান্ডার সরকার আর নেই দরকার, দাঙ্গাবাজের সরকার আর নেই দরকার।
তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এরপরে নৃত্য পরিবেশন করবেন আমাদের তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের ঋতুপর্ণার নেতৃত্বে যে টিম এসছে তারা পরিচালনা করবেন।
বরানগর থেকে আওয়াজ উঠছে, মা বোনেরা বলুন না আপনাদের কি দরকার, এই তো দরজায় হাজির দুয়ারে সরকার।
করুন আমাদের বহু বক্তা ইতিমধ্যেই এবং সায়ন্তিকা ব্যানার্জিও আপনাদের সামনে আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এসে উপস্থিত হবেন।
আপনিও চলে যান, আমি তুলে দিচ্ছি। আমাকে দিয়ে দিন।
আমি আপনাদের অনুরোধ করছি, সায়ন্তিকা ব্যানার্জি আমাদের ক্যান্ডিডেট।
আপনিও যান, আমি তুলে দিচ্ছি।